বাপে চলে টিম্ফু, তার পুলাই মাথায় নিব সিম্ফু। তুমি রান্দা তুমি খাওগা, আমার খাওয়ার দরকার নাই। এখন যদি আমি ঘুমাই আমার আর চতুর নাই।
হয় খারা, সকাল সকাল ঘুমে থেকে উঠে ওরা পাড়া আইলি ঘুরে, কমসে কম বরাদ্দ করে দু একটা জান নাকি ঘুরে।
আমি সেরা মানুষ হয়ে বিয়ার কি আরে যামু হইরা, তোমার বিয়ার কথা কইতে কইতে ওয়ে গেল বুইরা।
বিয়ে যে করমু দেওয়াস না, সংসারে কত অভাব, তুই তো খালি বুঝে না বুঝে সব কথার তোর জবাব।
ভাইবা দেখো আমি কই না অত গাড়ির কথা, কিন্তু তুমি আসলে বিয়ার নিগে মারোই না মাথা।
তোর যদি কামাই করে সংসার চলান লাগতো তখন বুঝতি কত কষ্ট। আসলে তোর নাকি সকাল সকাল পেশাল মেরে করবো না, আমার মাথা নষ্ট।
বিয়া করতে তুমি যদি আরো করো দেরি, এই বুড়া বয়সে বিয়া করলে পাইবা না ভালো সিঁড়ি।
পেশাল বাদ দিয়ে দোকানে যায় নিয়ে গিয়ে কটা শ্যাম্পু আর কটা আন্ডা, বেলা এখন 10টা বাজে গেল, তাড়াতাড়ি সরানো ঘুরান্দা।
বাপে চলে টিম্ফু, তার পুলাই মাথায় নিব সিম্ফু।
আমার বাপের কথা যেমন করে কস তোরই না দাদা, এখানে কথা মানুষ হলে তোরই না কবো কথা।
যারা যারা বোঝে না তারাই কইব গাদা, আর সিম্পু আনা দিলে কিন্তু আমার দেন না বাধা।
দোকানে গেছিলি তুই কমসে কম 1 ঘন্টা আগে, এই দুইটা বাজার আনতে তোর এত টাইম লাগে?
তোমার যদি জানাতো তাহলে তুমি বুঝতা রাস্তার মধ্যে বৃষ্টি পড়ে রাস্তার কি অবস্থা।
হয়েছে যা করছত করছতি, আমি এই যে পেঁয়াজ নই কাইটে, তুই এই যে পাঠাই বেড়ে মুষ্টিতে বাইরে।
বরাদ্দ করে তো মজবাট পের কইলে, আমি যদি এখন মজবাড়ি আমার হাত যাবো না জ্বলে।
বাপ রে বাপ, মোজ বাটলে যদি হাত যায় জ্বলে, তাহলে এসব হাতের মধ্যে পেঁয়াজ একটা নোজ ডইলে।
আমার হাত জ্বলা নিয়ে তোমার করোনা কোনো চিন্তা, এত যদি দরদ থাকে তাহলে মজবাড়ি নি মেশিন একটা কিনতে।
পাড়ার মধ্যে মোজ বাটলে যদিও জ্বলে হাত, মোজ বাইটে তরকারি রানলে তরকারি হয় স্বাদ।
এই যে ধরো, আজকে থেকে কিন্তু মজবাড়া বন্ধ, খিদে কিন্তু পেট বিষ করতেছে, তাড়াতাড়ি নন্দ।
মোজ বাটা আনি থুইয়া এই যে কড়াইটা নিয়ে ধুইয়া।
হ্যাঁ করে আমারে আনন্দ বুধুয়ে, তুমি যাও, তুমি না রইছো বয়ে।
এ হে আরিফুল, আমি তো কথা কমেছি তোর ফেলে ঘুরে, মোরে ভাত রিনে গেলে বুড়ে।
এমনাই মজবাড়া জ্বলতেছে আমার হাত, এরম খিদার মধ্যে আবার পুরা গেল ভাত।
রাগারাগি যে করস, আমি কি ইচ্ছা করে ভাত পুরি? এত যদি খিদা লাগছে ঘরে যে খাগা করা মুড়ি।
তোমার আগে গেলাম তাড়াতাড়ি দাও রাইন্দা, খিদার তোলা মনে হইতেছে আমি দেই কাইন্দে।
দোকানে যে দেরি করে নিয়ে এলি যে কয়টা আন্ডা, এটি খাই এখন তোর পেট কর ঠান্ডা।
তোমার যে বরাদ্দ নাই ওই কথাটাই হাসা, পাঁচটা আন্ডা একলাই খামু তারপর কাঁচা।
দেওছে কাঁচা তো খাবি কে, সিদ্ধ করে খাগা, আর কাঁচা আন্ডা খাইলে না তোর অন্য বাগা।
কোন সময় আন্ডা আনছি, তোমার সময় এলো না নান্দার, খিদার ঠেলা আমার দুই চোখ দিবার হইছে আন্দার।
ও তো ঘরে যাই হয়ে থাকে না, কাম হবো না কান্দে, অল্প করে ডাক দিমনি ভাত তরকারি রান্ধে।
তুমি রান্দা তুমি খাওগা, আমার খাওয়ার দরকার নাই। এখন যদি আমি ঘুমাই আমার আর চতুর নাই।